Hello guys, welcome to my channel five minutes with PHEW. তো আজ আমি বানাবো ডিম কোরমা। তার জন্য ডিমগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ে সর্ষের তেল ঢেলে তেল গরম হয়ে গেলে তার মধ্যে ডিমগুলোকে দিয়ে দিব ভেজে নেওয়ার জন্য। তারপর ডিমগুলো তুলে রেখে পেঁয়াজ ভেজে নেব। এই ভাজা পেঁয়াজের একটা পেস্ট তৈরি করব। তারপর আদা, রসুন আর লঙ্কারও একটা পেস্ট তৈরি করে আবারও কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে লবঙ্গ, দারচিনি, এলাচ, সাহামরিচ, গোটা গোলমরিচের ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিব এবং আদা বাটাটা দিয়ে দেবো। তারপর একে একে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলা ভাজা হয়ে গেলে তার মধ্যে কাজু বাটা দিয়ে দেবো আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ দুধ দিয়ে দেবো। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করব। তারপর একটু গ্রেভিটা ফুটে এলে দিয়ে বেরেস্তা ছড়িয়ে দেব, দিয়ে কিছুক্ষণ আরও ফুটতে দেব। তারপর নামানোর আগে একে একে কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস রেডি আমাদের ডিম কোরমা। ভিডিওটি ভালো লাগলে like, comment and subscribe. Thanks for watching.